এটি সিলেট অঞ্চলের ধামাইল গান। দেশের প্রায় প্রত্যেক অঞ্চলেই রয়েছে স্থানীয় লোকগান। আর সেসব গান এবং তার আদ্যোপান্ত তথ্য সংরক্ষণের জন্যই কাজ করছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির একদল নিবেদিত প্রাণ শিক্ষক ও শিক্ষার্থী। ওয়েবসাইটের নাম online digital folk music archive, বাংলায় বাংলা লোকগীতি সম্ভার।
এই সম্পর্কিত তথ্য নেই, কোথায় কারা কেন এই গান গাইছে, এর একটি সামাজিক সাংস্কৃতিক একটি ব্যাখ্যা রয়েছে, মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে। তা আমরা চেষ্টা করছি এইসব গানকে সংগ্রহ করে এনে একটি অনলাইন ডিজিটাল আর্কাইভের ভিতরে সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়া।
এরই মধ্যে প্রায় ১,৫০০ গান পাওয়া যাচ্ছে ওয়েবসাইটে। এতে আরও পাওয়া যাবে স্থিরচিত্র, ভিডিও, তথ্য সংগ্রহের পদ্ধতি ও প্রক্রিয়া। ব্যবহারকারীদের জন্য আছে মতামত ও প্রশ্ন করার সুযোগ। আর এই তথ্যগুলো সংরক্ষিত হচ্ছে অত্যাধুনিক সার্ভারে।
আর একটা জিনিস যেটা ঘটবে আমি আশা করি, যে সবাই যখন ফিডব্যাক দেবে তখন তো ন্যাচারালি আমরা এই ফিডব্যাকগুলোর উপর ভিত্তি করে নিশ্চয়ই অনেক কিছু পাল্টানোর আইডিয়া আমাদের মাথায় আসবে এবং আমরা তখন পাল্টাবো।
শহীদ খালেক এবং মেজর সালেক বীর উত্তম ট্রাস্টের আর্থিক সহযোগিতায় গত এক বছর ধরে চলছে এই কর্মকাণ্ড। প্রতি মাসেই বিভিন্ন অঞ্চলে গিয়ে গান ও তথ্য সংগ্রহ করছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির গবেষক ও কর্মীরা।
এই প্রস্তাবটা আসলো, আমরা কিন্তু এটা লুফে নিলাম। আমরা মানে বুঝতেই পারলাম যে একটা বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব আছে সমাজের প্রতি, আর একটা গুরু দায়িত্ব হচ্ছে যে যেগুলো আমাদের ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
লোকগানের এই সংগ্রহ প্রক্রিয়া চলতে থাকবে সবসময়। আর এভাবে দেশের ঐতিহ্য, ইতিহাস, লোকগানের সম্ভারের সাথে পরিচিত হবে নতুন প্রজন্ম, এমনই আশা সংশ্লিষ্টদের। Yasif Akbar, Independent News, Dhaka.